এত ছোট রাস্তা, এই রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি, খুব অসুবিধার মধ্যে আছি আমরা। তো দেখতে পাচ্ছেন এরকম ছাপড়িয়ে পাস হতে হয়েছে। আর এখানে একটা পাথর, বিশাল বড় পাথর, তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় পাথর। আর এই দেখো, এই দেখো কি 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 আর একটা কি পালি, তো আর একটা বলছে ময়ূরের পাখা পেয়েছি।
ময়ূরে ময়ূরে
তো দেখতে পাচ্ছেন এই এখানে ময়ূর পাখা দুটো পেয়েছে।
দুটো ময়ূর।
আনসার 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 আনসার, এক মিনিট এক মিনিট।
আর একটা আছে, আর একটা। হ্যাঁ
জঙ্গলে এসে কেমন লাগছে?
হ্যাঁ, হেভি লাগছে। এরকম পাহাড় তো হেভি ঘোরারই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ঘোরার এই জায়গা। আর ওখানে কি মনে হচ্ছে সরমর করছে একটা, দেখা যাক।
ও কুকে কুকে আর একটা পাইছি, আর একটা, আর একটা পাইছি ময়ূরের পাখি।
ওই ওখানে একটা ছোট্ট পাখি, আর একটা পাখি, আর একটা ময়ূরের পাখা পাইছে। এখন তিনটে পেয়ে গেছে ময়ূরের পাখা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
তিনটে, কত সুন্দর লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে। দেখতে পাচ্ছেন কিভাবে ছাপড়িয়ে ছাপড়িয়ে যেতে হয়েছে। আরে আরে কাটায় দেখিস, কাটায় দেখিস, তোর গেঞ্জিতে কাটা লেগে গেছে। কাটায় খুব সাবধান সাবধান। তো দেখতে পাচ্ছেন খুব অসুবিধার মধ্যে আমরা যাচ্ছি। আপনাদেরকে পুরো সাথে থাকুন, আরও দেখাবো ভিডিও আপনাদের। এর মধ্যে একটা আমরা বিশাল পুকুর খুঁজে পেয়েছি, দেখতে পাচ্ছেন পুকুরটার ভিউজ কত সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে পাহাড়, আর পাহাড়ের এখানে আনসার দেখতে পাচ্ছেন এখানে মোর পাখা কিনলে এখনও ঘুরছে। তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভালো লাগছে।
হেভি লাগছে জায়গা, হেভি লাগছে।
আচ্ছা ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন অল্প অল্প পানি, আর খুব কিন্তু আমাদেরকে একটু ভয় ভয় মনে হচ্ছে, তবুও আপনাদেরকে ভিডিওটা দেখাবো।
জঙ্গল, চারিধারে জঙ্গল।
খুব ভয়ঙ্কর জঙ্গল এটা। চলেন আপনারা সাথে থাকুন।
এখানে বাঘও আছে
এখানে দেখতে পাচ্ছেন পানি, পানির মধ্যে মনে হচ্ছে একদম মাছ আছে মনে হচ্ছে। আর এখানে শোনা গেছে যে হরিণ এবং বাঘও আছে এরকম শোনা গেছে, কিন্তু বাঘ নাই, হরিণ আছে এটা শুনেছি, ময়ূর আছে।
আর ময়ূর আছে।
আর ময়ূরে দেখলেন তো পাখা দেখতেই পেলেন, এখনও এর হাতে আছে দেখতে পেয়েছেন, তিনটে পেয়েছে আনসারের হাতে। আর এখানে দেখছেন পানিটা কিন্তু কত ফ্রেশ, ভিতরকার মানে শ্যাওলা জাতীয় জিনিসও দেখা যাচ্ছে, এত ফ্রেশ। তো এখানে মাছ আছে মনে হচ্ছে আমাকে, কিন্তু আপনারা আরও সাথে থাকুন, আপনাদেরকে আরও ভয়ঙ্কর জিনিস দেখাবো, ভালো ভালো জিনিস। আর জঙ্গলটা দেখতেই পেয়েছেন কত ভয়ঙ্কর জঙ্গল। এটা কি পালি আনসার?
কি মনে হচ্ছে হাড়া, আগকার হাড়া।
হ্যাঁ, এটা কি ছোট্ট জিনিস আমরা খুঁজে পেয়েছি দেখেন। এটা সুজাকার সুজাকার দেখতে পাচ্ছেন, এটা আমি বুঝতে পারছি না কি, ওটা উল্টে রে, ও ঘুরিয়ে ধর। এই দেখতে পাচ্ছেন এই জিনিসটা খুঁজে পেয়েছি।
এতে কিছু ভরা আছে নাকি?
তো না না কিচ্ছু নাই, কিচ্ছু নাই, তবে কিছু নাই, দেখতে পেয়েছেন লড়ে চড়ে দেখছেও, তবে কিছু নাই।
এ লড়ছে জি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভাঙতে হবে না, চল ঠিক আছে, চল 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 ভাঙিয়ে দেখবো, চল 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 চল।
এটা ভাঙবো। না না, ভাঙিয়া দেখবো কি আছে। চলো ওখানে দেখবো। ভাঙবো কেন?
গাইস এটা আমরা এখন ভাঙবো, তো দেখা যাক কি পাওয়া যায়, দেখি কি পাওয়া যায়।
দেখা যায় এটা সোনা মোনাতে ভরা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙ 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 ভাঙ।
ফাটাবো তাহলে? হ্যাঁ,
কি আছে রে? হ্যাঁ, আরে খালি তো, এটা কিচ্ছু নাই।
কিছু নাই তো।
হ্যালো ব্যাস, এখানে কিছু পাওয়া যায়নি, এটা খালি। দেখতে পাচ্ছেন কাঁটা ঢুকিয়েছে, তো ওই কাঁটাটা বাই করলেও দেখতে পাচ্ছেন কত বড় কাঁটা। আমরা খুব রিস্কের মধ্যে ভিডিওটা বানাচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর পাথরগুলি এত সুন্দর লাগছে, এত ভিড় দেখতে পেয়েছেন, পাথরগুলি গোল গোল হয়ে আছে, দেখার মতন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।